বর্তমানে নিজেকে একেবারে পরিবর্তন করে ফেলেছেন, যেন নতুন এক অপু বিশ্বাসকে আমরা এখন মিডিয়ার সামনে দেখছি, পর্দায় দেখছি। এতটা পরিবর্তন কিভাবে হলো?
পরিবর্তনটা আসলে আমার কাছে মনে হয়েছে যে দর্শক আমাকে অনেক বেশি পছন্দ করে, তাদের চাওয়াটা আমার কাছ থেকে যে রূপ হওয়া উচিত, আমার শিল্পী হিসেবে আমার দর্শকদের সেই চাওয়াটাকে পূরণ করা উচিত। তো সেই জায়গা থেকে আসলে মনে হয়েছে যে না, একটু নিজেকে সময় দেওয়া দরকার এবং প্রপার সময় দেওয়া দরকার। সো সব কিছু মিলে আর সর্বপ্রথম বলবো যে সকলের ভালোবাসা, সকলের সাপোর্ট এবং আমার ফ্যান ফলোয়াররা তারা সবসময় আমার ভুল ত্রুটি ভালো মন্দ সবসময় আমাকে প্রেজেন্ট করে দিয়েছে, যেটা আমার চলার পথে অনেক বেশি।
স্কুল খুব কড়াকড়ি নিয়ম। সে আইডি কার্ডের মধ্যে আমি আমার নামটা দিয়েছিলাম, আমি যে শেলিয়াপা মানে এখন জয়কে দেখছে সে, এবং আমি তার বাবার নামটা দিয়েছিলাম। একজন শাকিব খান চাইলে একটা সিনেমা স্টপ রাখতে পারে তিন দিন, একটা শাকিব খান চাইলে একদিনের শুটিং অফ করতে পারবে না।
অবভিয়াসলি।
I can't believe this. আমার বাসার নিচে কেন? বলতেছে শাকিব ভাই একটা স্বর্ণের মালা, একটা স্বর্ণের ব্রেসলেট আর ইয়ে নিয়ে আসা, খুব তাড়া। আমি বলছি, ভাই এইরকম ভাবে আমার বাচ্চাকে কি ছোট করার কি কোনো মানে হয়?
আচ্ছা, আচ্ছা, কিন্তু
চ্যানেলের এই ভিডিওটি আমাদের নিজস্ব নির্মাণ, মৌলিকভাবে প্রকৃত তথ্য তৈরি করাতেই আমাদের নীতিগত অবস্থান। বানোয়াট ভিত্তিহীন খবর দিয়ে বিভ্রান্ত করা আমাদের উদ্দেশ্য নয়। এ কারণে সরাসরি মতামত প্রকাশ করব না। তাই এই মৌলিক ভিডিওটির কোনো কিছু কপি বা অন্যত্র পোস্ট করলে যথাযথ ব্যবস্থা নিতে আমরা বাধ্য থাকব।
আমি কিন্তু ভাইয়া বরাবরই স্পেস দেওয়ার ট্রাই করেছি। এ নয়, আমাকে যখন মানে আমার ডিভোর্সের কথাটাই বলি, যখন ডিভোর্সের সময় তিন মাসের একটা সময়সীমা দেয়া হলো, বেসিক্যালি আমাকে তো কাবিননামা দেওয়া হয়নি, আমাকে একটা উকিল নোটিশ পাঠানো হয়েছিল, একটা পেজ, জাস্ট মাত্র একটা পেজ, যেখানে একাত্তর ধারা না কি যেন ধারা একটা দিয়ে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ। হুম হুম হুম।
সেখানে একটা তিন মাসের টাইমিং ছিল। সে তিন মাসের টাইমিং এর ফার্স্ট মিটিং এ কিন্তু আমি সিটি কর্পোরেশনে গিয়েছিলাম এবং ম্যাক্সিমাম সাংবাদিক আমাকে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো তিন মাসের মধ্যে কিন্তু আমি জয়ের বাবাকে বিন্দু পরিমাণও এখানে দেখিনি।
আপনি অ্যাটেন্ড করেছেন, এটা সবাই জানে।
হ্যাঁ, তো আমার কাছে বরাবরই মনে হতো যে ডিভোর্স আমার সাথে তার বাবার, নট বাচ্চার সাথে।
অবশ্যই।
তো সেই জায়গা থেকে আজকে পর্যন্ত আমি আমার গাড়িতে মনে হয় পনেরো বিশ হাজার টাকা তেল খরচ করে ফেলেছি, because আমি বসুন্ধরায় থাকি, সেখান থেকে গুলশান দিয়ে আমি বাচ্চাকে নিজে দিয়ে আসতাম সকালে।
হুম হুম।
আমি সারাদিন বিভিন্ন কাজ, আমার জিম টিম আরো অন্য অন্য কাজ করে আমি রাত্রি দশটার সময় তাকে আমি পিক করে দেন বাসায় আসতাম। তো এইরকম দিনগুলো আমি তাকে নিয়ে যাতায়াত করতাম। তো এই যাতায়াতগুলোর কারণে আমি কিন্তু চাইতাম যে বাবা এবং সন্তানের মধ্যে ইন্টারাক্ট থাকুক, কারণ আমি যেহেতু সর্বোপরিতে আমি জয়ের ভালোটা চাই, তো একটা ব্রোকেন ফ্যামিলির বাচ্চা কতটুকু ভালো হয় I don't know.
ইন্টারাক্ট হবে।
এবং এমনকি আপনারা গত বছর একটা ছবি দেখেছিলেন আমার জয়ের এবং তার বাবার একটা সেম ড্রেসের, সেটা কিন্তু আমি তাকে পাঠিয়ে দিয়েছিলাম, হ্যাঁ আমার উদ্যোগে।
হুম হুম। আপনার উদ্যোগে।
যে স্কুলে একটা ছবি রাখবে বাবা আমাদের ফ্যামিলির জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর স্কুলে যখন ফার্স্ট ভর্তি করানো হলো জয়কে, তখন তিনটা আইডি কার্ড দেয়া হয় ওদের স্কুল থেকে, এবং ওদের স্কুল খুব কড়াকড়ি নিয়ম। সে আইডি কার্ডের মধ্যে আমি আমার নামটা দিয়েছিলাম, আমি যে শেলিয়াপা মানে এখন জয়কে দেখছে সে, এবং আমি তার বাবার নামটা দিয়েছিলাম,
যে কোনো সময় যাতে পিক ড্রপ। হ্যাঁ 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 হ্যাঁ।
পিক ড্রপটা করতে পারে, আদারওয়াইজ বাচ্চাকে কখনোই দেবে না। এবং সাথে সাথে তিনটা গাড়ির স্টিকার আমি নিয়েছিলাম, যে গাড়িটাও যেতে পারে। আমার দুটো গাড়ি এবং তার বাবার একটা গাড়ি কিন্তু আমি স্টিকার দিয়েছিলাম। আজকে দেড় বছর হয়ে যাচ্ছে তাকে কিন্তু।
ও ও সাকিবকে পাঠিয়েছিলেন একটি স্টিকার। আচ্ছা আচ্ছা, সো আপনার দায়িত্ব জায়গা থেকে আপনি ফুল।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, আমি আমি চাই অ্যাটাচমেন্ট থাকুক তারা, কিন্তু হয়তো বা সাকিব অনেক ব্যস্ত থাকেন, ব্যস্ততার কারণে হয়তো বা সময়টা হয়ে ওঠে না।
হুম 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 হুম
আর আমি যেহেতু মা, আমার সাথেই সে থাকে, হয়তো বা আমার জন্য অনেক সময়, এটা হতে পারে। সাকিবের সাইড থেকে জয়কে যদি ধরা হয়, তাহলে দুটো ঈদের বাবার প্রতি যে চাওয়াটা, সেটা কিন্তু জয়ের থেকেই দেয়। তো দুটো ঈদেই কিন্তু তার বাবা কাজের ব্যস্ততার কারণে কোনোভাবে সময় দিতে পারেনি। যদিও কোরবানি ঈদের পরের দিন আমাকে নোটিস করেছিল বাচ্চাকে নিয়ে যাবে, কিন্তু আমি দেখেন ভাই, আমি আমার কাজে ব্যস্ত থাকি, আফটার অল আমাকে তো আমাকে সংসার ঘর চালাতে হয়।
হুম হুম অবভিয়াসলি।
তো সিনেমার কাজ তো একদম প্রচুর, তাও কিন্তু নয়। তো সেই জায়গা থেকে হয়তো বা আমার কোনো মিটিং, কোনো শোরুম ওপেনিং বা কোনো হচ্ছে বা স্টেজ পারফরমেন্স, লাইক আবার আপনাদেরই অনেক প্রোগ্রাম আমি করেছি প্রাণের hit and Meet, তো এগুলোর সাথে হয় কি আমাকে অ্যাটাচ থাকতে হয়।
হুম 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 correct correct.
তো ঈদের সেকেন্ড দিন এসে সে বাচ্চাকে দেখতে চাচ্ছে, তো আমি আমি ভাবলাম যে জয় যদি বুদ্ধিমান হতো, জয় যদি বুদ্ধি থাকতো, নিশ্চয়ই জয় যেত না যে ঈদের দিন তুমি কোথায় ছিলা, বাংলাদেশে তো ছিলা, তারপরে রোজার ঈদে কোথায় ছিলা, বাংলাদেশে ছিলা।
হুম হুম
তো আমি ও জয়ের জায়গা থেকে ভেবে আমি ভেবেছি যে থাক, এখন নিচে এসে ডাকলে কি আর বাচ্চাকে দেয়া যায়। আর জন্মদিনের দিন যেটা হয়েছে, আমি আসলে আমার ছেলে একটু পড়াশোনার প্রতি, মানে পড়াশোনা না, একটু পেন বা পেজ দেখলে খুব হ্যাপি হয়, যেখানে কিনা একটা টয় দেখলে একটা বাচ্চা হ্যাপি হয়। ও চকলেটস, টয় এগুলো কিছু পছন্দ করে না। ওকে পেন অ্যান্ড কোনো একটা ডায়েরি আপনি দিলেন, সে খুব ভীষণ খুশি হবে।
আচ্ছা আচ্ছা
অথবা লার্নিং কিছু কিছু গেমস থাকে যেখানে এ বি সি বলা হয়। তো ওই জায়গা থেকে আমি চিন্তা করলাম আমার ছেলেকে একটা বার্থডেতে কি গিফট দেওয়া যায়, এমনিতে ছোট করে বার্থডে করছি। তো আমি যমুনা ফিউচার পার্কে গেছিলাম, গিয়ে আমি হচ্ছে মন ব্ল্যাঙ্কের একটা পেন কিনলাম ওর জন্য, যে থাক এটা ওর সারা জীবন থাকবে, যে মা আমাকে একটা দামি পেন গিফট করেছে।
আচ্ছা আচ্ছা।
তো ওই সময় আমার এক কাছের বড় ভাই আমাকে ফোন করে বললেন যে দিদি আমি তো নিচে। আমি বলছি, কোন নিচে? আপনার বাসার নিচে। আমার বাসার নিচে কেন? বলতেছে সাকিব ভাই একটা স্বর্ণের মালা, একটা স্বর্ণের ব্রেসলেট আর ইয়ে নিয়ে আসা, খুব তাড়া। আমি বলছি, ভাই এইরকম ভাবে আমার বাচ্চাকে কি ছোট করার কি কোনো মানে হয়?
আচ্ছা আচ্ছা, কিন্তু গণমাধ্যমে যেটা প্রকাশ হয়েছে আমি একটু আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে গাড়িতে বসে অনেকক্ষণ আদর করলেন, ইনফ্যাক্ট ছেলে যেতেও চাইছিলেন না এবং খুব আবেগঘন একটা পরিস্থিতি।
হ্যাঁ, না
আহ, তাহলে এই তথ্যগুলো ভুল।
গাড়ি ঠিক আছে, আবেগ ঘনটা জানি না যেহেতু আমি দেখিনি।
আহ,
আর জয় যেতে চাচ্ছিল না because সে মাত্র শাওয়ার করে আসছে, তার স্কুলে যাওয়ার অনেক নেশা। তার ধারণা শাওয়ার যখন করেছে সে স্কুলে যাচ্ছে, that's why গাড়ি থেকে নামতে চাচ্ছিল না, because ওইখানে আমার কাজের মেয়ে আমার মামা ছিল।
আচ্ছা আচ্ছা।
তো যেটা হয়েছে যে হঠাৎ করে আমার পরিচিত বড় ভাই উনি আমাকে বলছেন, আমি যথেষ্ট তাকে সম্মান করি এবং তার কথা আমি ফেলতে পারবো না, এটা সেও জানে। তো ওই জায়গা থেকে আমাকে বলতেছে যে তুমি দিদি আপনি আসেন। আমি বলছি, এটা কেমন কথা, আচ্ছা আমি তো যমুনাতে আছি। বলছে বাবুকে দেখার ব্যবস্থা করেন কে? আমি বলছি ভাইয়া একজন shakib Khan চাইলে একটা সিনেমা স্টপ রাখতে পারে তিন দিন, একটা shakib Khan চাইলে একদিনের শুটিং অফ করতে পারবে না।
অবভিয়াস।
I can't believe this. আজকে যদি জয়ের বার্থডে হয়ে থাকে, আর এটা তো বিদেশি শুটিং না যে ভিসা সংক্রান্ত, এটা দেশের মধ্যে শুটিং, তো দেন ক্যান্সেল করতে বলেন, তাড়াহুড়ো কেন করছেন? আর আমি যেহেতু মাত্র বাড়ি থেকে বেরিয়েছি, যেহেতু সন্ধ্যায় আমি একটা পার্টিতে অ্যাটেন্ড করবো ছেলেকে নিয়ে, তো আমাকে তো এখানে গিফটটা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি আসছি, ও মাত্র মনে হয় শাওয়ার করতে গেছিল, ও যখন শাওয়ারে গেছিল তখন আমি মার্কেটে যাওয়া।
আচ্ছা আচ্ছা
তাই বললাম আমি তো আসছি মাত্র দাদা, আমি পেনটা নিই। না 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 দিদি লেট হচ্ছে। আমি বলছি, ভাই আমেরিকার তো ইয়ে ফ্লাইট না, লন্ডনেরও ফ্লাইট না, ফ্লাইট হচ্ছে কক্সবাজার, যেটার দাম সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, মানে
দুটা ফ্লাইটে না গেলে ছয়টাটাতে যাবে, ছয়টায় না গেলে আটটায় যাবে, আজকে না গেলে কালকে যাবে। সো তো পরে বলতেছে মানে খুব তাড়াহুড়া। তা আমি মনে মনে ভাবলাম যে হাই দুনিয়া, আমি কিছু বললেই হয়ে যাবো শত্রু, বাকিটা।
তো অনেক আলো ছটা দেখে মানে আজকের অপু বিশ্বাস হয়ে মা হয়েছেন, সো ওই জায়গাটা থেকে কি কোনো সিঙ্গেল মাদারের কষ্টটা একটু কম নাকি বেশি, আপনার কাছে কি মনে হয়?
দেখেন, আমার কাছে সিঙ্গেল মাদার বলে কোনো শব্দ আসে না। কেন আসে না?
হুম।
কারণ আমার বৈবাহিক জীবনে যে স্বামীর অগ্রযাত্রাটা সেটা আমি পাইনি। লাইক স্বামীর যে সাপোর্টটা, সাপোজ ধরেন আপনি বিবাহিত, বেলা শেষে আপনার ওয়াইফ আপনাকে ফোন করে বলছে তুমি চাল ডাল সবজি নিয়ে আসো, নাহলে বাড়িতে ঢুকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
আপনি সে পৃথিবীর বিশ্বের কাজ থাকুক, আপনাকে চাল ডাল তেল নিয়ে বাড়িতে ঢুকতে হবে, because আপনার ওয়াইফ আপনাকে অর্ডার করেছে।
হুম হুম হুম। correct. হুম।
তো আমার কিন্তু এইটা ছিল না, আমাকে নিজেই নিজে শপিং করে নিতে হতো।
তো ওই প্র্যাকটিসটা আসলে একেবারে জন্মের পর থেকে।
হ্যাঁ, শুরু থেকেই। তারপর ধরেন আমি ধরেন একটা, বিশেষ করে আমি পার্লারে যাব, তো পার্লারে গেলে হয়তো বা হয় না যে স্বামীর কাছ থেকে পাঁচ হাজার টাকা নিবো, কারণ আজকালকার পার্লারে তো পাঁচ হাজার টাকা খুব একটা ফেসিয়ালও হয় না, সেটাও আমি ধরেন পাইনি।
হুম হুম হুম। কিছুই না।
একটা ঈদে পাইতাম এক লাখ, কোরবানি ঈদে পাইতাম একটা পঞ্চাশ হাজার টাকা। এই হচ্ছে কি আমার লিমিটেশন থাকতো।
আচ্ছা।
That's why I don't feel যে আমি সিঙ্গেল মাদার, because আমি অলওয়েজই নিজে ইনকাম করে নিজে খেয়েছি। সো এটা আমি ফিল হয়নি সিঙ্গেল মাদার। এখন আরো এনজয় করি যে আমার লাইফে একজন আমার ফ্রেন্ড আসছে, যার জন্য আমি দৌড়াতে সুযোগ পাচ্ছি, কারণ পেছন থেকে আমাকে পুশ আপ করছে যে মা তুমি দৌড়াও, যাও যাও যাও।
অপু বিশ্বাস, শাকিব খান, জয়, এই বিষয়গুলো এতটা ডিসক্লোজড এখন আমাদের, এই এতটা কৌতূহলের জায়গায়, এর জন্যই আমি একটু জানতে চাইলাম। আপনাকে নিয়ে ফিচার করলো বা এটা হতে পারে আপনি কাজ করছেন, স্টেজে করছেন, মডেলিং করছেন, টিভিসি করছেন, তখন হয়তো শাকিব ঘরানা থেকে বা শাকিব নিজেও একটু তাকে অ্যাভয়েড করে। ঠিক মুদ্রার অপর পিঠে আপনিও এ ধরনের আচরণ করেন, এরকম শোনা যায়। আচ্ছা, এই সো আমি একটু জানতে চাই যে ধর আমাদের ভেতরে যেটা কথা যে গণমাধ্যম যারা কর্মী বা আমাদের কলিগরা, তারা তো আসলে
আসলে আমি এড়াতে চাই না, আমি প্রথমের দিকে এড়াতে চাইতাম না, বাট স্বাভাবিক সময় দেখতাম যে সে এড়িয়ে যায়।
হ্যাঁ
তো আমার কাছে মনে হয়েছে হয়তো বা সে এমব্রাস ফিল করতে পারে। আমি কাউকে এমব্রেসিং পজিশনে দেখতে চাই না বা এমব্রেসিং করাতে চাই না, that's why.
আচ্ছা
দিন আগে বাচ্চাকে দেখার জন্য বাড়িতে বলেছিল, তো আমি বাসায় গিয়ে দেখি সে নাই। আর বেসিক্যালি দেখেন এগুলো পুরোনো কথা, যদিও পুরোনো ক্যাশন দিই, তারপরেও শর্টকাটে বলি, আমার আমার যেমন হচ্ছে ওর দাদি, এরা আসলে কখনো চায়নি যে জয় নামে বাচ্চাটা পৃথিবীতে আসুক। ওই জায়গা থেকে আমি তো মা না, আমার মানে ওর মা ওরা চায়নি, এটা নানান গল্প হয়ে গেছে, ওটা আর বলতে চাই না।
চাইনি। হুম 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 হুম।
তো ওই জায়গা থেকে আমি।